ঘাটালের মনশুকায় শিলাবতী নদীর উপর একটি পাকা সেতু নির্মাণ করতে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। রবিবার বিকেলে যেখানে সেতু নির্মাণ হবে সেই স্থান পরিদর্শন করেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি। ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই, সাংসদ প্রতিনিধি রাম মান্না সহ অন্যান্য আধিকারিক। এই ভগবতী সেতু নির্মাণ হলে নদীর দুই পাড়ের মানুষের প্রভূত সুবিধা হবে বলে জানিয়েছেন সভাধিপতি।
ব্রিজের তো দেখেছেন প্রায় কাজ কমপ্লিটের পথে। দুপাশে যা রায়ত জায়গা রয়েছে, সেই রায়ত জায়গা নিয়ে একটু সমস্যা রয়েছে। এক প্রান্তে আমরা প্রায় জায়গা পেয়েছি, ওটাও কাজ চলবে। সঙ্গে সঙ্গে এখানে যারা রয়েছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হবেন বাড়ি টাড়ি, তাদেরকে একটু জায়গা করে দিয়ে তাদের থাকার ব্যবস্থা করে যত মানে তাড়াতাড়ি সম্ভব রাস্তা।
পুনর্বাসনের ব্যবস্থা চাইছে যারা, যাদের বাড়ি পড়ছে তারা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক, তিনি প্রতিটি বিষয়ে কিন্তু আলোকপাত করেন, তার আদর্শেতে আমরাই চলি। এবং যেহেতু শুনেছি ওনাদের আর কোনো জায়গা নেই থাকার, আমরা চেষ্টা করব এখানে কোথাও সরকারি জায়গা রয়েছে কিনা এবং থাকার ব্যবস্থা করে অবশ্যই সেই জায়গাতে।